হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি বর্ষিত হচ্ছে চরমোনাইতে। MTC Media, Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের, চরমোনাই মাদ্রাসার সঠিক খবর পেতে আমার পরিচালনা ইউটিউব চ্যানেল MTC Media এবং লাইক পেজ MTC মিডিয়ার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।